2024 টি20 বিশ্বকাপে ভারত এবং বাংলাদেশ দল আর কি সুপার এইটে গেলে কোন দলের সাথে খেলবে ম্যাচ বা কোন দলের সাথে ম্যাচ করতে পারে। আর ভারত তো সুপার এইটে যাবে কনফার্ম, কিন্তু সমস্যা রয়েছে বাংলাদেশেরটা। বাংলাদেশেরটা কীভাবে কোন সমীকরণে যেতে পারবে সুপার এইটে সেইটা বলবো এই ভিডিওতে। বাংলাদেশ এখন তারা ম্যাচ খেলেছে দুটোর মধ্যে একখানা জিতেছে, একটা হেরেছে, একটা পুরো জেতা ম্যাচ হেরেছে সাউথ আফ্রিকার বিপক্ষে। ওই ম্যাচটা জিতলে সুপার এইট কনফার্ম ছিল, কিন্তু জিততে পারেনি। এটাই হলো বিষয়। এবার আমার যতদূর মনে হচ্ছে বাংলাদেশ বাকি দুটো ম্যাচ যদি জিতে যায়, বাকি দুটো ম্যাচ খুব ভালোভাবে যদি জিততে পারে, মানে বা জিতেও যায়, তাহলে কিন্তু কারোর ওপর ভরসা করতে লাগবে না, সুপার এইটে চলে যাবে কিন্তু। আর যদি সুপার এইটে না যেতে পারে, মানে একটা ম্যাচ যদি হেরে যায়, তাহলে অন্য দলের ওপর ভরসা করে থাকতে হবে, চাইতে হবে অন্য দল যাতে হেরে যায়, না হলে বাংলাদেশ যেতে পারবে না। আমি দেখে বলছি, বাংলাদেশ রয়েছে গ্রুপ ডিতে, আর বাংলাদেশ একটা জিতেছে, একটা হেরেছে, নেদারল্যান্ডও একটা জিতেছে, একটা হেরেছে। এবার নেপালকে একটা ম্যাচ হারতে হবে, নেপাল আবার পরপর দুটো ম্যাচ জিতে গেলে আলাদা ব্যাপার হবে কিন্তু। আর নেদারল্যান্ডের সাথে তো বোধহয় বাংলাদেশের খেলাও রয়েছে, নেদারল্যান্ডকে তো হারাবেই বাংলাদেশ, নাহলে তো হবে না। আর ওই ম্যাচ যদি হেরে যায় তাহলে বাংলাদেশের যাওয়ার চান্স কমে যাবে, সেক্ষেত্রে নেদারল্যান্ড, নেপাল এদের চান্স চলে আসবে, বিশেষ করে নেদারল্যান্ডের চান্স। নেদারল্যান্ড যদি বাংলাদেশকে হারিয়ে দেয়, আর অবাক হবো না, ওয়ানডে বিশ্বকাপেও কিন্তু নেদারল্যান্ড বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল কলকাতার ইডেন গার্ডেনে। অনেকে বাংলাদেশের সমর্থক খেলা দেখতে গিয়েছিল, যে হতাশ হয়ে ফিরে এসেছিল বাংলাদেশের জঘন্যতম পারফরমেন্স করে আসার পর। মানে বাংলাদেশ নেদারল্যান্ডের মতো টিমের কাছে হেরেছিল। নেদারল্যান্ডকে হালকাভাবে যদি নেয় তাহলে বাংলাদেশ জিততে পারবে না, বাংলাদেশ যদি সেইভাবে খেলে তাহলে অবশ্যই জিতবে। আর এখনকার ম্যাচগুলো কিন্তু সব ওয়েস্ট ইন্ডিজে হবে, আর একটা দুটো ম্যাচ রয়েছে নিউ ইয়র্কে হবে, মানে আমেরিকাতে বেশিরভাগ ম্যাচগুলো কিন্তু ওয়েস্ট ইন্ডিজে হবে। আমি একটা জিনিস বুঝলাম না, সব দল মোটামুটি বেশিরভাগ, শুধু ইংল্যান্ড দেখলাম আলাদা, ইংল্যান্ড অস্ট্রেলিয়ার যে গ্রুপটা, ওই গ্রুপের খেলাগুলো না মানে নিউ ইয়র্কে কিন্তু একটা পড়লো না, পড়লো কিন্তু সবগুলো ওয়েস্ট ইন্ডিজে। মানে ওদের কিন্তু বলতে গেলে সুবিধা হয়ে গেল, ওরা কিন্তু সে মেরে ব্যাটিং করে গেল, অস্ট্রেলিয়া কোনো জিততে অসুবিধা হলো না। এরপরে আর ওয়েস্ট ইন্ডিজের সুবিধাটা বেশি, ওয়েস্ট ইন্ডিজ না অস্ট্রেলিয়ার বেশি সুবিধাটা হবে। ওয়েস্ট ইন্ডিজও অবশ্য ওয়েস্ট ইন্ডিজের পিচেই খেলেছে, ওয়েস্ট ইন্ডিজে অন্য পিচে খেলেনি, নিউ ইয়র্কের পিচে মনে হয় খেলেনি একটা ম্যাচও, না একটা মনে হয় খেলেছিল, একটা, হ্যাঁ একটা, তাও একটা খেলেছিল, কিন্তু অস্ট্রেলিয়ার একটাও পড়লো না কেন আমি বুঝলাম না। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের একটা ম্যাচও পড়েনি নিউ ইয়র্কে, সবগুলো পড়েছে ওয়েস্ট ইন্ডিজে। ওয়েস্ট ইন্ডিজে কিন্তু ব্যাটিং সহায়ক একটু পিচ হয়, আবার বল স্পিনও করে, ওখানে কিন্তু 6 ওভারে মিনিমাম 55-60 রান তোলা যায়, এক উইকেট হয়তো 2 উইকেট পড়বে, 55-60 রান কিন্তু তোলা যায়। ওই পিচ কিন্তু সম্পূর্ণ আলাদা। আর বাংলাদেশের সমীকরণ তো বললাম, বাংলাদেশ কীভাবে যেতে পারবে, দুটো ম্যাচ জিতলে তো যাবেই, না হলে অন্য দলের ওপর ভরসা করে থাকতে হবে। এই হলো বাংলাদেশের মানে সমীকরণ সুপার এইটে যাওয়ার। আর কোন দলের সাথে ম্যাচ পড়বে সেটা বলবো, ভারতেরটা বলছি। ভারতের প্রথমে বলি যে কেমন গ্রুপে, এই যে 20টা দল, 20টা দলের মধ্যে থেকে সিডিং করা হবে। সিডিংয়ের বিষয় মানে সুপার এইটে গ্রুপ 1, গ্রুপ 2 দুটো ভাগে ভাগ করা হবে, 4টে করে দল এই দলে থাকবে। আর সিডিংটা হলো মানে ইন্ডিয়া টিমে যারা মানে ধরে নেওয়া যায় যে এরা আগে থেকেই সুপার এইটে যাবে, সেই সব দলকে ধরে নেওয়া হয় যে এই দল এইখানে আর কি যেতে পারে, সেই জন্য ধরে নেওয়া হয়। যেমন ভারত যাবে, ভারত যেহেতু ফেভারেট অন্যতম, এই জন্য ভারতের সিডিং হলো A1, মানে যাই হোক না কেন A1 থাকবে। আর অস্ট্রেলিয়ার B2, অস্ট্রেলিয়ার B2 আর C1 অথবা আফগানিস্তান বা নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের এখন যে অবস্থা, নিউজিল্যান্ডের সুপার এইটে যাওয়া প্রায় অসম্ভব। এই জন্য আমার যতদূর মনে হয় সিডিংটা C1, এটা হলো আফগানিস্তানের। এই আফগানিস্তানের সাথে ভারতের ম্যাচ পড়তে পারে মানে সুপার এইটে। আর তারপর বাংলাদেশের D2, বাংলাদেশের সাথে D2 পড়লেও পড়তে পারে, আবার অস্ট্রেলিয়ার সাথে পড়বে ভারতের, আবার পড়তেও পারে। বাংলাদেশ যদি D2-তে থাকে, D2-তে ওই গ্রুপ থেকে শ্রীলঙ্কার নামকরণ করা ছিল, কিন্তু শ্রীলঙ্কা যেহেতু খেলতে পারেনি এই জন্য এই জায়গায় D2 নামকরণ হবে, মানে সিডিং হবে বাংলাদেশের। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সাথেও ভারতের ম্যাচ পড়তে পারে। মানে অস্ট্রেলিয়া বাংলাদেশ যেহেতু একই গ্রুপে রয়েছে, একই গ্রুপের সাথে সম্ভবত খেলাটা পড়বে। অস্ট্রেলিয়ার সাথে ভারতের একটা ম্যাচ খেলতে হবে, বাংলাদেশের সাথে সেক্ষেত্রে ম্যাচটা পড়বে বাংলাদেশ যদি সুপার এইটে যেতে পারে, আর আফগানিস্তানের সাথে কিন্তু ম্যাচটা পড়বে। নিউজিল্যান্ডের সাথে পড়বে না, নিউজিল্যান্ড যদি যেতে পারতো তাহলে কিন্তু পড়তো। নিউজিল্যান্ড যেহেতু যেতে পারবে না, ভারতের কিন্তু নিউজিল্যান্ডের সাথে পড়বে না, সেক্ষেত্রে ভারত বাংলাদেশ কিন্তু ম্যাচ মুখোমুখি হবে। আর আরেকটা গ্রুপ থেকে D1 group থেকে ধরে নেওয়া হচ্ছে সাউথ আফ্রিকা যাবে, সাউথ আফ্রিকা অলরেডি চলে গেছে। আর C2-তে কোডিং করা হয়েছে, আমি বলছি দেখে, সি এর গ্রুপ, তাই তো, ওয়েস্ট ইন্ডিজকে রাখা হয়েছে এই গ্রুপের জন্য, ওয়েস্ট ইন্ডিজকে রাখা হয়েছে, তার কারণ ধরে নেওয়া হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজ যাবে। আর A2 আর B1 থেকে A2টা পাকিস্তানেরটা ধরা হয়েছিল, কিন্তু পাকিস্তান যেতে পারে নাকি ঠিক নেই, অনেক ক্যালকুলেশন বাকি, অন্য দলের ওপর ভরসা করে রাখতে হবে, অন্য দলের ওপর ভরসা করে থাকতে হবে, ভরসা করে তারপর কিন্তু দেখতে হবে যে কি করা যায়। বা যেমন ইউএসএ দুটো ম্যাচ জিতেছে, ইউএসএ দুটো ম্যাচ খেলেছে, সরি ইউএসএ তিনটে ম্যাচ খেলেছে, ইউএসএ একটা তো ভারতের সাথে খেললো। তা ইন্ডিয়া এবং ইউএসএ এখন মানে পাকিস্তানের চান্স নেই বললেই চলে।
নেই না, থাকতে পারে। এখন ইউএসের ওপর অনেক কিছু নির্ভর করবে, আমেরিকার ওপর। এখন কি হয়, পাকিস্তান কি করবে জানি না, মানে যেতে পারবে নাকি। পাকিস্তান যদি যায় তাহলে ওই তাহলে ওই যে গ্রুপ 2 2-এর এ টুতে থাকবে, আর বি ওয়ানে থাকবে, বি ওয়ানে কে থাকবে? বি ওয়ানে অবশ্যই অস্ট্রেলিয়া। হ্যাঁ, বি ওয়ানে অস্ট্রেলিয়া থাকবে। এই 8টা দল। আর সি টুতে তো বলেই দিয়েছিলাম সম্ভবত। C2 Namibia বলতে গেলে এলিমিনেট হয়ে গেছে অলরেডি অস্ট্রেলিয়ার কাছে হেরে। অস্ট্রেলিয়া একদম 74 রানে অল আউট করে দিয়েছে, 4 উইকেট নিয়েছে 12 রান দিয়ে 4 ওভার বল করে। অ্যাডাম জাম্পা কি বল করলো, মানে বল কি টার্ন করছে। এই ওয়েস্ট ইন্ডিজের উইকেটে স্পিনাররা একেবারে কার্যকরী হবে, তখনই ভারতের কুলদীপ যাদবকে খেলানো দরকার, তখনই তো আসল প্রয়োজন। কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, তার সাথে জাদেজা, তিনজন স্পিনার তখনই প্রয়োজন হবে। এবং এই জন্যে কিন্তু স্পিনার নেওয়ার বেশির জন্যই কিন্তু রিঙ্কু সিংকে নেওয়া হয়নি। এখন এই সুপার এইটে ওঠার জন্য একটা খেলাটা জমে গেছে, মানে খেলাটা। আর এরপরে সুপার এইটে যে ম্যাচগুলো হবে তারপরে অনেক কিছু বোঝা যাবে যে কারা সেমিফাইনালে যাবে, তখন আবার সেমিফাইনালে ওঠার লড়াই, তারপর কিন্তু টি20 বিশ্বকাপ শেষ। দেখতে দেখতে টি20 বিশ্বকাপ শেষ হয়ে যাচ্ছে। আর আরেকটা কথা বলি একটু আইপিএলের কথা। অভিষেক নায়ার বলেছে যে এত হাতে করে তৈরি করেছি প্লেয়ারদের এবং সেই সব প্লেয়ারদের ছেড়ে দিতে হবে, ভাবতেই কেমন লাগছে। সমর্থকদের কথা মাথায় রেখে যদি রিটেনশান কোনো রকমে একটু বাড়ানো যায় তাহলে আমার মনে হয় ভালো হয়। অভিষেক নায়ার সেটা বলেছে। অভিষেক নায়ার কিন্তু অনেক প্লেয়ার তৈরি করেছে, আংক্রিশ রঘুবংশীকে তৈরি করেছে, রিঙ্কু সিংয়ের ওপর ভরসা রেখেছে, রিঙ্কু সিংয়ের ওপর ভরসা রেখেছে, রিঙ্কু সিং নিজে ভালো খেলেছে তাই, নাহলে ভরসা রাখতো না। আর গিলকে ছাড়া অভিষেক নায়ারের বড় ভুল ছিল, এই জন্য অন্য প্লেয়ারদের তৈরি করেছে আর কি। এটা তো আইপিএলের একটু বলে দিলাম, তারপর আবার এই খেলায় চলে আসি। আর বাংলাদেশের ম্যাচ কার সাথে পড়তে পারে সেটা বলে দিচ্ছি। বাংলাদেশের ম্যাচ কিন্তু ভারতের সাথে যাদের যাদের আছে ওদের সাথেই বোধহয় পড়বে, কেন একই গ্রুপে রয়েছে, গ্রুপের একই দলের সাথেই কিন্তু পড়ে। মানে হয় অস্ট্রেলিয়ার সাথে পড়তে পারে বাংলাদেশেরও, বাংলাদেশের ভারতের সাথে পড়তে পারে, আর পড়তে পারে নিউজিল্যান্ড তো যেতে পারবে না, সেক্ষেত্রে আফগানিস্তানের সাথে পড়তে পারে। আফগানিস্তান C1 seeding হবে। আফগানিস্তান যে সুপার এইটে যাবে এটা কেউ ভাবতেই পারেনি। সেই জন্য ভারত এবং বাংলাদেশের কাদের সাথে ম্যাচ পড়বে সবই কিন্তু বিস্তারিত বলে দিয়েছি। আর ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ পড়বে সাউথ আফ্রিকার সাথে, সাউথ আফ্রিকা অন্য গ্রুপে রয়েছে, অস্ট্রেলিয়া একই গ্রুপে রয়েছে, অস্ট্রেলিয়ার সাথে এবার ম্যাচ খেলতে হবে ভারতের। আর অনেকে বাংলাদেশের অনেকেই সাপোর্ট করবে অস্ট্রেলিয়াকে, ভারত অস্ট্রেলিয়ার মধ্যে খেলা হলে। তা মানে যখন বাংলাদেশ হারবে তখন তো ভারত ট্রল করবেই, মানে ভারত হারলে যেরকম ট্রল করে বাংলাদেশ হারলেও মানে ভারত হারলেও বাংলাদেশ সেরকম ট্রল করে, দুজন দুজনেই দায়ী আর কি। মানে এটাই খুবই খারাপ লাগে। সেদিনকে হেরে গেছিলো ভারত, ট্রল করছিল, আবার বাংলাদেশ যখন ভারত হারবে তখন আবার ট্রল করে, তখন গায়ে জ্বালা লাগে। যখন বাংলাদেশ যখন ট্রল করে না, খুব খারাপও লাগে, গায়ে জ্বালাও লাগে যে না নিজেরা পৌঁছাতে পারলো না, ওদিকে আমাদের ট্রল করছে, এটা একটা খারাপ লাগে। ফাইনাল ম্যাচে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে এত ভালো খেলার পর যারা বুদ্ধিমান তারা কখনো ওরকম মানে কথা বলবে না আর কি। আর বাংলাদেশের পক্ষে যায় না সব সিদ্ধান্ত, সেটা আমি মেনে নিচ্ছি, অনেক সিদ্ধান্ত যায় না, কিন্তু অনেক সিদ্ধান্ত তো যায়, সেটা না একটু কমই যায়, কি আর করা যাবে, কিছু তো করার নেই। তবে ওই যে আম্পায়ার্স কলের যে নিয়মটা, ওই নিয়মটা একেবারে উঠিয়ে দেওয়া উচিত বলে আমার মনে হয়। এটা অনেক ক্রিকেটাররাও তাই বলেছে, এই নিয়মটা ওঠায় নাকি এখন সেটাই দেখতে হবে। এখন মানে সুপার এইটের লড়াইটা জমে উঠেছে। আর সুপার এইটে বাংলাদেশ উঠতে পারে নাকি এটা মানে পরের দুটো ম্যাচ তাদের জিততেই হবে। আজকেই তো ম্যাচ রয়েছে নেদারল্যান্ডের সাথে বাংলাদেশ, এই ম্যাচটা জিততে পারে নাকি এখন সেটাই দেখতে হবে। নেদারল্যান্ডের সাথে কিন্তু জিততেই হবে, নেদারল্যান্ডকে হারাতেই হবে। নেদারল্যান্ডকে যদি হারাতে বাংলাদেশ না পারে তাহলে ওইখানে কিন্তু বাংলাদেশের অবস্থা খারাপ, তাহলে আর যেতে যাওয়ার আশা নেই। আর দুটো ম্যাচ জিতলে আর হতে পারে। আর আমেরিকার ওপর অনেক কিছু নির্ভর করবে, পাকিস্তান পারবে কি পারবে না। পাকিস্তানেরও তাই অন্য দলের ওপর ভরসা করে থাকতে হবে, মানে আমেরিকার ওপর দিকে, আমেরিকার হারার দিকে তাকিয়ে থাকতে হবে। আমেরিকা এখন হেরে গেলে পাকিস্তান যেতে পারবে। আমি চাই পাকিস্তান না যাক, আমেরিকায় চলে যাক, নতুন দল হিসেবে একটা ভালো পারফরমেন্স করুক। আর সুপার এইটে এমনিতেও আমেরিকা পাত্তা পাবে না, সেখানে ওয়েস্ট ইন্ডিজের মতো পিচে খেলা হবে, ওইখানে খেলার সেরকম অভিজ্ঞতা নেই, নিজেদের পিচে তো জানবে খেলার কীরকম, কিন্তু ওই ওয়েস্ট ইন্ডিজের পিচে অতটা ভালো খেলতে পারবে না বলে মনে হয় আমার। এখন দেখা যাক কী হয় সেটা। আর নেদারল্যান্ডের সাথেও যদি বাংলাদেশ আর এর থেকে ট্রল আর কিছু হবে না। কিছুদিন আগেই আমেরিকার সাথে টি-20 সিরিজ হেরেছে, তারপর যদি এখানে যে সে হারে তাহলে আর কিছু বলার নেই, এর থেকে লজ্জাজনক বিষয় আর হবে না। আর বাংলাদেশ এর আগে যদি আমি রেকর্ডের কথা বলি, বাংলাদেশ মানে সুপার এইটে গেলেও সুপার 12-এ যেতেই পারেনি, তারপর গেলেও সেখানে ভালো পারফরমেন্স করতে পারেনি। আর সাকিব আল হাসান কী করতে থাকে টিমে আমি জানি না। সাকিব আল হাসান হয়তো ফিল্ডিং সাজাতে সাহায্য করে, শান্তকে কিছু বলে দেয়, মেনে নিচ্ছি, ক্যাপ্টেন্সিতে নাই তার সাহায্য করে, সেটা ঠিক আছে, কিন্তু সে ব্যাটিংয়ে অন্তত রানটা করুক। বাংলাদেশের তাওহিদ হৃদয় আউট হয়ে গেলে একেবারে শেষ। এই যে তাওহিদ হৃদয় আগের দিন ম্যাচ হেরে যাওয়ার পর বলছিল যে মানে ওই যে এটা টি-20 ক্রিকেট, এখানে সবাই একদিনে খেলে না, এটা টি-20 ক্রিকেট, এক এক দিন এক একজনের দিন থাকে, দু তিনজন করে প্লেয়াররা ভালো খেলে, বাকি সব প্লেয়াররা কিন্তু খেলতে পারে না, এরকমই কিন্তু দেখা যায়, তা এখন সেটা দেখা যাক কী হয়, শেষ পর্যন্ত খেলতে পারে নাকি। তাওহিদ হৃদয় একদম ওই যে আক্রমণাত্মক ইনিংসটা খেলতে পারে, ওটা অন্য কেউ পারে না এই পিচেও। আর সবসময় কিন্তু মাহমুদুল্লাহ জিতাবে না, সৌম্য সরকার, লিটন দাস দুটোই একই ধরনের প্লেয়ার, কোনো ধারাবাহিকতা নেই। তানজিম হাসান তামিম কোনো ধারাবাহিকতা নেই। তুমি স্লো ইনিংস খেলো না তাহলেও চলবে, 40 বলে 40 রান করো, সেই ইনিংসটা আমেরিকার পিছে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, কিন্তু সেটাও তো খেলতে পারছে না। আর ওয়েস্ট ইন্ডিজের পিছে তখন আবার মেরে খেলতে হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই স্লো পিচে তো ভালো খেলা উচিত বাংলাদেশের, তার কারণ মিরপুরের পিচটা অনেকটা একই রকম হয় আমেরিকার পিচের মতো, শুধু এটা ফাস্ট বোলিং উইকেট, ওটা হয় স্পিন সহায়ক উইকেট, একই ধরনের পিচ, স্লো উইকেট হয়। ওখানে ওই 100 20-25 রান করে জেতা যায়, এখানেও তাই, এখানে 120-25 খুব ভালো স্কোর, খুব ভালো, মানে 200-র সমান আর কি, সেটাই। তবে যদি আবার প্লেয়ারদের মধ্যে পার্টনারশিপ হয়, তারা যদি ধরে খেলে দেয়, সেই ম্যাচটা কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। আর বাংলাদেশের ওপেনাররা কেন বুঝে খেলে না আমি জানি না, হুটহাট করে বাজে শট মেরে খেলার কি দরকার? 2 ওভারে 12 রানই থাকুক না, কোনো বাউন্ডারি না হোক, রান নিয়ে নিয়েও তো রান করা যায়। সেইভাবেও যদি বাংলাদেশ খেলে তাহলেও কিন্তু কোনো সমস্যাটা হয় না। বাংলাদেশের সমস্যাটা হচ্ছে ওই জায়গাতেই, বাংলাদেশ মানে কোনো কিছু প্ল্যানিং অনুযায়ী করতে পারছে না, এই জন্যই হেরে যাচ্ছে, এই জন্যই ভালো কিছু করতে পারছে না। সেই জন্য ভারত আর বাংলাদেশের দেখা যাক, দুই দলেরই ওঠার সম্ভাবনা আছে, পাকিস্তানেরও ওঠার সম্ভাবনা রয়েছে। শ্রীলঙ্কারটা অনেকে ধরে নিয়েছিল সুপার এইটে যাবে, কিন্তু আমি এর আগে যখন ভিডিও করেছি কোন দলের বোলিং শক্তিশালী, কোন দল বেশি শক্তিশালী লাগছে, সেখানে আমি বলেই দিয়েছিলাম যে শ্রীলঙ্কা হয়তো পারবে না। আমার কথাই মিলে গেল, তার কারণ আমি জানতাম শ্রীলঙ্কা পারবে না, তার কারণ শ্রীলঙ্কা টিমটা মানে টি-20 খেলার মতো চলে না, মানে ভানুকা রাজাপক্সা নেই, আর তারপরে আরও যারা যারা প্লেয়ার রয়েছে, অ্যাঞ্জেলো ম্যাথিউসও খেলে, বাট কোনো নির্ভরযোগ্যতা নেই টি-20-তে, অত ভালো না, তাও মাঝে মাঝে খেলে দেয়। ধনঞ্জয় ডি সিলভা ধারাবাহিকতা নেই, তারপরে ওয়ানিন্দু হাসারাঙ্গা একটাই গেম চেঞ্জার প্লেয়ার, আর পাথুম নিসাঙ্কা, কুশল মেন্ডিস কোনো ম্যাচে খেলবে, কোনো ম্যাচে খেলবে না, ভালো প্লেয়ার বাট ধারাবাহিকতা নেই। পাথুম নিসাঙ্কা তাও একটু খেলে, কিন্তু ধারাবাহিকতা নেই ওই প্লেয়ারটার, কি যেন ওই প্লেয়ারটার নাম মনে পড়ছে না, কুশল মেন্ডিস। কুশল মেন্ডিস ওই মারকুটে ব্যাটিংটা করতে পারে, যেখানে ব্যাটিং সহায়ক পিচ ওখানে, এছাড়া আর চলে না সে। একটা ভালো খবর সেটা হলো ওই যে শ্রীলঙ্কা এবং নেপালের মধ্যে যে ম্যাচটা হওয়ার কথা ছিল, সেই ম্যাচটা বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়েছে। দুই দলের মধ্যে এক এক পয়েন্ট ভাগ করা হয়ে গেছে। শ্রীলঙ্কা বলতে গেলে অফিসিয়ালি আর কি এলিমিনেট হয়ে গেল 2024 টি-20 বিশ্বকাপ থেকে, সুপার 8 পর্বে যেতে পারবে না, সুপার 8-এ আর সুপার 8-এ যেতে পারবে না। আর ওইদিকে নেপালও চান্স নেই, এখন নেদারল্যান্ডের ম্যাচ হারাতে হবে বাংলাদেশকে, ব্যাস তাহলেই কিন্তু কনফার্ম। আর যদি নেদারল্যান্ড বাংলাদেশের সাথে ম্যাচ হারে, আর একটা ম্যাচ হেরে যায়, তাহলে তো যেতেই পারবে না। বাংলাদেশ যদি লাস্ট ম্যাচটা হারে, সেক্ষেত্রে নেপালের সাথে হারেও তাহলেও কোনো নেপাল যেতে পারবে না মনে হয়। নেপাল সেক্ষেত্রে পয়েন্ট হবে 1 আর 3 পয়েন্ট হবে, বাংলাদেশের সেখানে 4 পয়েন্ট হয়ে যাবে, সেখানেও বাংলাদেশ যাবে। বাংলাদেশের এটাই সুবিধা হলো ম্যাচটা না হওয়াতে। এখানে যদি শ্রীলঙ্কা জিতে যেত অথবা বিশেষ করে নেপাল যদি জিততো, তাহলে বেশি অসুবিধা হতো বাংলাদেশের। বৃষ্টির জন্য না হতে ভালোই হয়েছে। আর শ্রীলঙ্কার জন্য সবই খারাপ, ওই বাংলাদেশের সাথে পুরো জেতা ম্যাচটা হারলো। বলে বলে কেউ 4-6 মারে, চারিতা আসালাঙ্কা বলে বলে 4-6 মারতে গেছিলো, ওই একটু ধরে খেলা উচিত ছিল এই পিচে। তারপরে প্রথম যে ম্যাচটা শ্রীলঙ্কা হারলো সেটা একেবারে লজ্জাজনক সাউথ আফ্রিকার বিরুদ্ধে। ওরকম কেউ ব্যাটিং করে সাউথ আফ্রিকার বোলিং লাইন আপের বিরুদ্ধে? মানে মোহাম্মদ সিরাজের ওই যে এগেনস্টে 55 রানে 50 রানে অল আউট হয়ে যায়। মানে এমন একটা টিম শ্রীলঙ্কা, মানে কখন কি করবে কিছু বলা যায় না, কখন খুব ভালো খেলে দেবে, কখন আবার খেলতে পারবে না। এই যে এই টিম নিয়েই তো 2022 এশিয়া কাপে কাপ নিয়েছিল, এশিয়া কাপে কাপ নিয়েছিল শ্রীলঙ্কা, ভাবা যায় পাকিস্তানকে হারিয়ে।
পাকিস্তান হেরে গেছিলো। পাকিস্তানের সেই সময়টা খুবই খারাপ ছিল, বাট তারা ফাইনালে সেমিফাইনালে পৌঁছাতো, বাট হেরে যেত। 2021 টি20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে হেরেছিলো, 22-এর ফাইনালে হেরেছিলো, এশিয়া কাপের ফাইনালে হেরেছিলো, মানে সবই বাবর আজমের নেতৃত্বে। আবার এই বছর উঠতে পারে না, তবে একটা লাক ভালো বাবর আজমের নেতৃত্বে, মানে চান্স থাকে না ওঠার, শেষ পর্যন্ত যে মিরাক্কেল ঘটিয়ে তারা কিন্তু সুপার এইটে চলে যায়। সুপার এইটে খেলাগুলো মেন হবে, ওগুলো ওয়েস্ট ইন্ডিজ হবে, ওগুলো তো আবার একটু রানের দেখা পাওয়া যাবে। 150, 160, 170, এবার ওই পিচে দেখতে হবে ব্যাটাররা কীরকম পারে। আমেরিকার পিচে কোনো ব্যাটাররাই সেরকমভাবে ভালো খেলতে পারেনি, একমাত্র মিলারকে দেখলাম 50+ রান করতে, রিজওয়ানকে দেখলাম 50+ রান করতে, তারপরে স্লো। তাও মিলার এবং রিজওয়ানের ইনিংসের মধ্যে অনেক তফাৎ। রিজওয়ান কীরকম যেন বেশি স্টাইলিশভাবে ব্যাট করতে যায়, এবার মানে রিজওয়ানের থেকে বাবর আজমেরই টেকনিক ভালো, মানে যা মনে হয়। রিজওয়ান লেগ সাইডে খুব ভালো, অফ সাইডে একেবারে মানে একেবারে দুর্বল। আর বাবর আজম অফ সাইডেও খেলতে পারে, লেগ সাইডেও মোটামুটি খেলতে পারে। আর রিজওয়ানের যে সমস্যাটা হলো, রিজওয়ান প্রত্যেকটা বলে অ্যাপিল করে, প্রত্যেকটা বলে। এই জন্য বাবর আজম নিজেও বুঝতে পারেন এটা কি আমি রিভিউ নেবো না রিভিউ নেবো না। বাংলাদেশের একটা জিনিস আমি দেখতে পেলাম যে বাংলাদেশের বোলিং কিন্তু ভালো হচ্ছে। তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ যেই প্রথমে বল করুক না কেন পাওয়ার প্লেতে কিন্তু উইকেট নিয়ে আসছে, ভালো বল করছে। বাংলাদেশের যে সমস্যাটা হচ্ছে সেটা হলো ব্যাটিং, সে ব্যাটিংটা ঠিক করতে হবে, তাহলে আমার মনে হয় ভালো করবে বাংলাদেশ। আর গৌতম গম্ভীর বলেছে যে ভারতের মিডিল অর্ডারে যদি রিঙ্কু সিং থাকতো তাহলে ভারতের কোনো এরকম সমস্যা হতো না, ভারতের আরও ভালো হতো। বা মানে রিঙ্কু সিং এমন একটা প্লেয়ার মানে যে ওই মিডিল অর্ডারে ভালো খেলতে পারে বা প্রয়োজনে ফিনিশও করতে পারে। কথাটা একদম ঠিকই বলেছে। আর ওই যে দুবেকে খেলানো হচ্ছে, দুবে তো খেলতেই পারছে না। অনেকে বলছে রিঙ্কুর অভিজ্ঞতা নেই, খেলে তো দেখানো যেতে পারতো। ও দুবের সাথে কখনো রিঙ্কু সিংয়ের তুলনা চলে না। কোথায় দুবে, কোথায় রিঙ্কু সিং, একজন ফিনিশার, একজন মিডিল অর্ডার ব্যাটসম্যান। 5 নম্বর কখনো মিডিল অর্ডার মানে ফিনিশারই বলতে গেলে, মিডিল অর্ডার আবার ফিনিশার, দুই কাজ একসাথে করতে হবে। মেন তা সে ব্যাটসম্যান হলো 3 নম্বর 4 নম্বর, 3 নম্বর 4 নম্বর আমার মনে হয় স্লো উইকেটে খেলতে পারতো না দুবে। আমার মনে হয় তাকে হুট করে বাদ দেওয়া হবে না। দেখা যাক ওয়েস্ট ইন্ডিজের পিচগুলোতে কীরকম খেলে দুবে। আমার মনে হয় ওখানেও খুব একটা ভালো খেলবে বলে আমার মনে হয় না, যদি বল টার্ন করে। সে আবার বল টার্ন করলেও খেলতে পারে না, একমাত্র পেসারদের বিরুদ্ধে ভালো খেলে, সে গতি পছন্দ করে, গতিকে মাঠের বাইরে পাঠাতে পারে, সে সেটা করতে পারে, কিন্তু তার বেশি আর কিছু পারে না, সেটাই সমস্যা। এটা কথাটা একদম গৌতম গম্ভীর ঠিকই বলেছে। গৌতম গম্ভীর কোচটা হোক রাহুল দ্রাবিড়ের পর, এরপর আশা করছি ভারতের জন্য ভালো হবে। হ্যাঁ, কলকাতার হয়তো একটু অসুবিধা হবে যে কলকাতার মেন্টর থাকতে পারবে না, বাট কোনো অসুবিধা নেই। পরের বার যদি কাপ নাও পায় খারাপ লাগবে ঠিকই, বাট ভারত আগে, তারপর কেকেআর বা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি সব পরে, আগে দেশ। সেই জন্য গৌতম গম্ভীরের কোচ হওয়াটা দরকার। গৌতম গম্ভীর কোচ হলে নির্ভরযোগ্যতা পাওয়া যাবে, প্লেয়ারদের কিছু সুযোগ দেবে, মানে কেকেআরেরও কিছু প্লেয়ার সেক্ষেত্রে সুযোগও পাবে। সেক্ষেত্রে আমরা দেখতে পারি বরুণ চক্রবর্তীকেও নিয়ে আসতে পারে। কেন এর আগে আমরা দেখেছি সুনীল নারায়ণকে কীভাবে দলে এনেছিল কেকেআরের, বরুণ চক্রবর্তীকেও আনতে পারে, বলা যায়। সেখান থেকে হয়তো রবি বিষ্ণোই বাদ পড়ে গেল সেখান থেকে, হয়তো রবি বিষ্ণোই বরুণ চক্রবর্তী দুজনকে খেলালো। চাহাল তো এমনিতেও সুযোগ পায় না, দিল না সুযোগ। আবার হয়তো চাহালের ওপরও ভরসা রাখতে পারে গৌতম গম্ভীর, বা মানে গৌতম গম্ভীর কোচ হলে ভালো হবে। গৌতম গম্ভীর কোচ হতে চেয়েছেন, আর কিন্তু কেউ কোচ হতে চাচ্ছেন না। রাহুল দ্রাবিড় কোচ হতে আর চাচ্ছে না, মানে মেয়াদ বাড়াতে চাচ্ছে না, আর কেউ কিন্তু কোচ হতে চাচ্ছে না। ভারতের কোচ হওয়া একটা ঝামেলার বিষয়, তার কারণ হতে থাকলে টানা কিন্তু তাদের সাথে থাকতে হয়, টানা টানা দলের সাথে পরিবারের সাথে থাকা যায় না, এই জন্য আবার পারিশ্রমিকও কম পায়। আর ওই যে আইপিএলে কোচিং করালে টাকাটাও বেশি পায়, হেরে গেলেও কিন্তু টাকাটা বেশি পায় অনেক। মানে ভারতীয় টিমে সারা বছরে যা পায় তার থেকে ডবলের ডবলের ডবল এরকম পায়। মানে ওই 3 মাসের কোচিং করে এমনিতে লাভও বেশি হয় আইপিএলে, টাকাও বেশি, অর্থও বেশি, প্লেয়াররাও ইনকাম করে এরকম। এই জন্যই তো, শুধুমাত্র অর্থের জন্যই তো খেলতে আসে আইপিএল বিভিন্ন বিদেশের প্লেয়াররা। ওইখানে টাকা কম পায়, এখানে বেশি পেয়ে যায় আইপিএলে। ওই যে 24 কোটি টাকা মিচেল স্টার্ক, 20 কোটি টাকা প্যাট কামিন্স, এটা অন্যান্য লিগে এত বেশি ওঠে না, একদম টাকা কম। মানে সবথেকে মানে বড়লোক লিগ হলো সবথেকে আইপিএল, আর ছোটোখাটো লিগ সবথেকে কমা লিগ যদি বলা হয়, কমা লিগ হলো শ্রীলঙ্কা লিগ, মানে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগ একদম কম, 1 কোটি টাকা সবথেকে, মানে 24 কোটি টাকার সমান, 1 কোটি টাকা সবথেকে হাইয়েস্ট। সে মাথিসা পাথিরানার দাম বোধ হয় সবথেকে বেশি উঠেছিল। সেটাই এখন দেখা যাক কী হয়। বাংলাদেশের হয়ে এইবারের বিশ্বকাপে কেউ একটা 50+ স্কোর করতে পারেনি। মানে কীরকম খেলেছে ব্যাটিংয়ের ক্ষেত্রে এইখানে নিশ্চয়ই বোঝা যায়, একটাও কেউ 50+ স্কোর করতে পারেনি। তাওহিদ হৃদয় করতে পারতো, দুবার সুযোগ ছিল, একটা হলো সাউথ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচে সুযোগ ছিল, আর একটা 20 বলে 40 রানের ইনিংসে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওই ম্যাচেও সুযোগ ছিল। এই তাওহিদ হৃদয় মনে হয় সর্বোচ্চ রান করেছে, আর কেউ করতেই পারেনি। আর সব প্রচুর বল খেলেছে, বাট ওই স্ট্রাইক রেট 70-80, যেটা ওয়ান ডে ক্রিকেটেও বোধহয় থাকে না, সেখানেও মনে হয় 80 খুবই কম লোকের থাকে, 85 90 এরকমই বেশি থাকে। মানে সে সেরকম স্ট্রাইক রেটে ব্যাট করেছে। রিজওয়ান যেরকম স্লো ব্যাটিং করেছে, যেমন মানে খুবই স্লো রিজওয়ান, মানে বাবর আজম অত স্লো ব্যাটিং করে না, করে রিজওয়ান বেশি স্লো। 33 বলে 33 রান বাবর আজমও করেছিল। এবার এই পিচে যে মারতে গেলে আউট, মারা মানে আউট, রান হবে না। বিরাট কোহলি তো মারতে গিয়েই দু ম্যাচে রান পেলো না।